আসসালামু আলাইকুম, চলে আসলাম। আজকে দেখাবো ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা। যাদের বাসা স্পেস ছোট বা কম বাজেটের ভিতরে চাচ্ছেন তাদের জন্য এই ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা, প্রিমিয়াম কোয়ালিটির কটন সুতার তৈরি। এটা এটার ওয়েট ক্যাপাসিটি নেবে লেগা দেড়শো কেজি, যে কোনো বয়সে ছোট বড় সবার জন্যই। আর যাদের যে বেলকুনি, বেলকুনিতে যাদের জায়গা ছোট, বেলকুনিতে বসার জন্য আরামদায়কের জন্য এটা খুবই কার্যকারিত জিনিস। আর এটা কটন সুতা, আমি একটু কাছে আসেন একটু দেখাই। এটা হান্ড্রেড পার্সেন্ট কটন সুতা, প্রিমিয়াম কোয়ালিটির। এটা বলেও যাবে না, সুতার রং কষে উঠবে না, পানি ভিজুক যায় কোনো কিছু হবে না ইনশাল্লাহ। আর এটা আপনারা অর্ডার করতে পারবেন, যারা অর্ডার করতে চান তারা অর্ডার করতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করতে পারবেন বা মেসেঞ্জারে অপশনে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে যাবে, বাংলাদেশের যে কোনো স্থানে আপনারা নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আমি একটু ব্যাক সাইডটা দেখাই, দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। আর ডিজাইনটা দেখেন একদম খুবই সুন্দর, কেদারার মতো একদম পুরো খুব সুন্দর। আর উপরে ঝুলানোর জন্য এটার সাথে একটা হ্যাচ থাকবে, সিকল থাকবে। আর এটা দেড়শো কেজি পর্যন্ত ওয়েট নিবে, একশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিবে, যে কোনো বয়সের মানুষ বসতে পারবেন। আর যারা আমাদের দোকানে এসে নেবেন, তাদের দোকানের অ্যাড্রেসটা হলো Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, seventy six number দোকান। তো চলে আসবেন ইনশাল্লাহ, দোকান থেকে এসেও নিতে পারবেন। তো বিয়াস, দেখা হবে আরও একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।